ডকুমেন্ট আমি দেখলাম না, দূর থেকে আমি বিশ্বাস করি না, কাছ থেকে বিশ্বাস করি না মানুষে। হ্যাঁ, সকালে এক হুজুর আসছিল, তিন চারটা ইউটিউবারের কাছে গেছে, ওর কাজই খালি বিভিন্ন জায়গায় ঘোরা।
চিকিৎসাপত্রের কাগজের ডকুমেন্ট যদি থাকে আরও কিছু লাগে? অসুস্থ ব্যক্তিকে কি সিলেট থেকে এই পর্যন্ত নিয়ে আসা সম্ভব? তার বাড়িতে ভেরিফাই করতেন বা তার এলাকাতে ফোন দিয়ে কয়েকজনের কাছে ফোন দিলে এটা ভেরিফাই করা যায় যে আসলে সে বাস্তব বলছে নাকি মিথ্যা বলছে। সেটা ভেরিফাই না করে, সে দাবিটা মিথ্যা নিয়ে আসছে না সত্য নিয়ে আসছে সেটাকে ভেরিফাই না করে আপনার পক্ষ থেকে আপনার ডকুমেন্ট দেখে আপনি তাকে মানে ধোঁকাবাজ বানিয়ে দিলেন এবং অনলাইনে সবার সামনে প্রকাশ করে দিলেন। এটা কোন ধরনের মানবতা? এটা তো বাংলাদেশের সাইবার আইনের ভিতরে পড়ে, এটা অপরাধ।
আমার বাবার কিডনি দুইটাই নষ্ট হয়ে গেছে, তো ডায়ালিসিসের মাধ্যমে চলে। আজকে প্রায় এক বছর থেকে ডায়ালিসিস নিতেছি।
আমি বিশ্বাস করবো কেমনে?
সব কাগজপত্র আমার কাছে আছে।
কাগজপত্র দেখে বিশ্বাস করা যায় এখন?
হ্যাঁ, ঠিক আছে, বিশ্বাস না করলে তো কিছু করার নাই।
আপনি আসছেন কিসের জন্য? যে ভাইয়ের কাছে গেলেই তো 50,000 টাকা পেয়ে যাবো, এই তো সত্য কথা বলেন না।
না, অতটা কি মানুষ মানুষ না, আমি করছি যে আমার বাপের যত কেথাটার নাই, তো কেথাটার খুলে গেছে, ফিস্টুলা করতে 15,000 টাকা নেই, এইটার আবেদনে আমি আসছি।
কত কত আশা করছিলেন আপনি? এই 2000 টাকা ভাড়া নিয়ে আপাতত আপনি
আমরা ভিডিওতে যে বাইকে দেখতে পাচ্ছি, এই বাই দেখা যায় মানুষকে দান করে দান করে ভিডিও তৈরি করে এবং সোশ্যাল মিডিয়াতে আপলোড করে থাকে এবং আমরা মনে করি যে এই ব্যক্তি মানুষের সেবা করে থাকে। যদি তার লক্ষ্য এবং উদ্দেশ্য যদি মানুষের সেবা হয়ে থাকতো, তাহলে যে ছেলেটি এখানে আসছে তার কাছে বহু দূর থেকে আসছে, 2000 টাকা উনি ভাড়া দিয়েছেন। তার মা অসুস্থ, তার মা ডায়ালিসিস করতে হয়, ডায়ালিসিস করতে গেলে অনেক খরচ হয়, সেই খরচের কিছু সহযোগিতা নেওয়ার জন্য তার কাছে আসছিল। যদি সে ধোঁকাবাজি হয়ে থাকে বা প্রতারক হয়ে থাকে, তাহলে তাকে আপনি অনলাইনের বাহিরে রেখে আপনার ভিডিও না করে আপনি বাহিরে ধরতে পারতেন, তাকে আইনের আশ্রয় দিতে পারতেন। আপনি তো এখানে প্রমাণও করতে পারেন নাই যে সে দোষী বা ধোঁকাবাজ, যা আপনি দাবি করেছেন, কিন্তু আপনি কোনো প্রমাণও করতে পারেন নাই। তো যে বিষয়ে আপনি কোনো প্রমাণ করতে পারেন নাই, কোনো প্রমাণ নেই, সেই ব্যক্তিটাকে অনলাইনে এনে এইভাবে অপমান করেছেন। আর এর দ্বারা বোঝা যায় আসলে আপনি কি মানবতার কাজ করেন নাকি আপনি 10 টাকা খরচ করে 10 লাখ টাকা ইনকাম করেন, কোনটা?
ডকুমেন্ট আমি দেখলাম না, দূর থেকে আমি বিশ্বাস করি না, কাছ থেকে বিশ্বাস করি না মানুষে। হ্যাঁ, সকালে এক হুজুর আসছিল, তিন চারটা ইউটিউবারের কাছে গেছে, ওর কাজই খালি বিভিন্ন জায়গায় ঘোরা।
চিকিৎসাপত্রের কাগজের ডকুমেন্ট যদি থাকে আরও কিছু লাগে? অসুস্থ ব্যক্তিকে কি সিলেট থেকে এই পর্যন্ত নিয়ে আসা সম্ভব বলেন? সে তো অবশ্যই কাগজপত্রই নিয়ে আসবে। কাগজপত্র দেখে যদি আপনার কাছে মনে হয় যে না সে মিথ্যা বলছে, তাহলে যাচাই করেন, যাচাই করে তার দাবি বা তাকে মিথ্যাবাদী সাব্যস্ত করেন, করার পর আপনি অনলাইনে আনতে পারেন যে বাটপার। কিন্তু আপনি নিজে একা তার ডকুমেন্ট বা তার কাগজপত্র দেখলেন, দেখে মনে করলেন যে সে ধান্দাবাজ, এটা কিভাবে? আপনি কি গায়েব জানেন, নাকি আপনি মানুষের অন্তর পড়তে পারেন, নাকি আপনি এখানে বসে সিলেটের অবস্থা দেখেছেন? আপনি কোনটা ভাই, কোনটা আপনার কাছে?